বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
আজকে 18 তারিখে উত্তরবঙ্গ কমপ্লিট ড্রাই, দক্ষিণবঙ্গেরও সব জেলায় প্রায় ড্রাই, অনলি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে উইথ থান্ডার। আর 19 তারিখ আগামীকালে পশ্চিমের কয়েকটা জেলা যেমন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে দু এক জায়গায় আপনার হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। আর 20 তারিখ থেকে অ্যাকচুয়ালি আপনাকে বলছি 20, 21, 22 এই তিন দিনে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিস হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। কারণ কথা হচ্ছে উইন্ড প্যাটার্ন খুব ফেভারেবল, তারপরে প্রচুর পরিমাণ ময়েশ্চার ঢুকছে বে অফ বেঙ্গল থেকে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। তো এই সমস্ত জিনিসগুলি actually thunderstorm with lightning, with hail, strong gusty উইন্ডের জন্য খুব ফেভারেবল। সেগুলো 20 থেকে 22শে মার্চের মধ্যে হতে পারে। তো এই জন্য 20 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আছে। তার মধ্যে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের। আর উত্তরবঙ্গ কিন্তু ড্রাই। 21 তারিখেও একই চিত্র, সেম, কিন্তু 21 তারিখে একটু ভিন্নতা আছে। 21 তারিখে উত্তরবঙ্গেরও সব জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।